আমার আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। সো আবার আপনার এখান থেকে ডাউন ট্রেন্ড হচ্ছে। আমি মূল বিষয়টা একটু পরে বোঝাচ্ছি, আগে এই বিষয়টা একটু বোঝেন। ভলিউম মার্কেট এখান থেকে ডাউনের দিকে যাচ্ছে, বাট আপনি দেখতে পেলেন যে ভলিউম ছোট থেকে বড় হচ্ছে, আস্তে আস্তে এখানে বড় হচ্ছে। সো প্রথমে যে বিষয়টা বোঝালাম এটা কিন্তু তার বিপরীত। ওকে, তো এখানে আপনি বুঝলেন যে মার্কেট এখান থেকে আপের থেকে আহ এখান থেকে ভলিউম গুলো প্রথমে বড় ছিল, তারপর আস্তে আস্তে ছোট হচ্ছে। আর এখানে আপনি মার্কেট স্ট্রাকচার কি দেখছেন, মার্কেট আপের দিকে যাচ্ছে। তো আমাদের কথা হচ্ছে মার্কেট আপের দিকে গেলে তো ভলিউম বাড়বে, কারণ মার্কেট যখন আপে যায় বাইং বেশি হয়, আর বাইং বেশি হলে তো মার্কেট ভলিউম বাড়বে। সো এই কনসেপ্ট আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। মার্কেট যদি আপের দিকে যায় বাট ভলিউম যদি আস্তে আস্তে ছোট হতে থাকে, তার মানে হচ্ছে আমাদের মার্কেটে ভলিউম কম আসতেছে, তার মানে এখন আমাদের ডাউন ট্রেন্ডে শিফট হওয়ার চান্স আছে। তো ভলিউম আস্তে আস্তে কমে গেলে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে শিফট হবে। সো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যদি বলেন যে এখন মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, তো ভলিউম আস্তে আস্তে এখান থেকে ছোট ক্যান্ডেল থেকে বড় হচ্ছে, তার মানে কি এখন আপের দিকে যাবে মার্কেট? না, এটা ভুল। আপনি হয়তো বোঝেন নাই। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমি একটু ক্লিয়ার করি। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেই ম্যাক্সিমাম ইউজার ম্যাক্সিমাম ইউজার আপনারা ভুল করেন। সো দেখেন, একটু মনোযোগ দিয়ে বিষয়টা দেখবেন। একটা মার্কেট এভাবে ডাউন আসতেছে, সো ভলিউম কি করবে? ভলিউম এভাবে এখানে একটা ক্যান্ডেল করছে, তারপর একটা একটু ছোট করছে, তারপর একটা এখানে আরেকটু ছোট করছে, তারপর একটা আরেকটু ছোট করছে। এই যে নিচে যেভাবে ক্যান্ডেলগুলো আপনারা এখানে দেখেন, ঠিক এইভাবে দেখেন, এভাবে আস্তে আস্তে ক্যান্ডেল ছোট করতেছে। তো মার্কেটও আস্তে আস্তে ডাউন হচ্ছে, তো ভলিউমও আস্তে আস্তে ডাউনে আসছে। তার মানে কি আমি ভলিউম যেই কনফার্মেশন পাচ্ছি এখানে কি সেম কনফার্মেশন পাচ্ছি? মানে দুইটার নলেজ অ্যাকুরেসি কি সেম হচ্ছে? না, এখানে ভুল। আপনি মার্কেট ডাউনটে আইডেন্টিফাই করছেন, ঠিক আছে, আপনার ডাউন ট্রেন্ডে আস্তে আস্তে ভলিউমও আপের থেকে আস্তে আস্তে ক্যান্ডেল ছোট হচ্ছে, মানে ডাউনে আসতেছে, বাট আপনার এখানে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে। কিভাবে দেখেন, আপনার মার্কেট ডাউনে আসছে। সো ডাউন ট্রেন্ডের মানে কি? ডাউন ট্রেন্ডের মানে হচ্ছে মার্কেটে ডাউনে ভলিউম ক্রিয়েট করতেছে, মানে সেলিং প্রেশার প্রচুর আসতেছে। তো সেলিং প্রেশার যখন আসবে তখন সেলিং প্রেশারের কারণে ভলিউমও তো বড় বড় হবে। কথা বলছেন নাই? আপনার এইখানে একটা ক্যান্ডেল হয়েছে ধরেন, তারপরে ক্যান্ডেলটা একটু বড় হলো, তারপরে ক্যান্ডেলটা আরেকটু বড় হলো, তারপরে ক্যান্ডেলটা আরেকটু বড় হলো। এটা কি আপনি বলতে পারবেন রাইট? কারণ হচ্ছে আপনার মার্কেট আস্তে আস্তে ডাউন ট্রেন্ডে আসতেছে এবং এখানে প্রথমে যে ডাউন প্রেশারটা ছিল এক নম্বরে, সেটা ধরেন ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন ধরতে পারেন আপনি ভলিউম। তারপরে একটু ক্যান্ডেলটা বড় হলো, মানে টু মিলিয়ন ভলিউম এখানে তৈরি হলো সেলিং এর দিকে। তার মানে ভলিউম বাড়তেছে, আপনার সেলিং এ ভলিউম বাড়তেছে, কারণ market down trend, volume up ট্রেন্ডে আপ ট্রেন্ডে যখন ভলিউম বাড়বে মানে আমার আপে ভলিউম বাড়ছে।